এটা হলো দেশি চান্দা মাছ, দেখেন কত সুন্দর। আর যেটা বড় চান্দা মাছ সেটা হলো বিদেশি সাগরের মাছ, আর এটা হলো দেশি চান্দা মাছ। আর এটা আমি ভাজবো, আর কি করে ভাজি, কি কি মশলা দিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখেন না টেনে, আর এরকম সুস্বাদু রান্না করে খান। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদের ফাঁকি, সামান্য একটু মরিচের ফাঁকি দিব, মরিচের ফাঁকি পরে দিব। আমি এখন একটু হলুদের ফাঁকি আর লবণ দিয়ে ভালো করে মেখে নিব। যারা বাঙালি মা, যারা বাঙালি দেশ গ্রাম আছে, দেশ গ্রামে থাকছেন, তারা অবশ্যই চিনেন এই মাছটা। আর খেতে যে কত মজা সেটা আপনারাই ডিসাইড করবেন কিভাবে খায় আর কি খেতে কি মজা। বড় মাছ তো সবাই খায়, কিন্তু গুঁড়া মাছ অনেকে পছন্দ করে না, অনেকে পছন্দ করে। হ্যাঁ, আমি অনেক মাছগুলো ভেজে নিব। মাছগুলো মাখা হয়ে গেছে, দেখেন কত বড় বড় বিশাল সাইজের মাছ। মাছগুলো আমার মা বেগুন দিয়া শুকনা বিরান করতো, আমাদের দেশে কুমিল্লার মানুষ বলে শুকনা বিরান। সবগুলো মাছ আমি একসাথে দিয়ে দিচ্ছি, একদম মুচমুচে করে ভেজে নিব। মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিব। দেখেন একদম অনায়াসে উঠে যাবে, কোনো লাগবে না। আর এই মাছটা কুমিল্লার মানুষ বেশি পছন্দ করে, বেশি খায়। আপনারা কোন কোন দেশের মানুষ খান আমি জানি না, কিন্তু যারা খান তো অবশ্যই তাদের পছন্দ হবে। দেখেন একদম মুচমুচে হয়েছে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ আর সামান্য একটু তেল দিলাম, যেহেতু মাছের তেল দিয়ে আমি বাটছি, বেশি তেল দিব না। আমার রান্নায় সবসময় আমি তেল কম মশলা দিয়ে রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি। আর আমার রান্নার সময় আমি সব সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমি সব সময় সাবধান থাকি, আপনাদেরও সাবধান করে দিলাম। আমরা সিলিন্ডারে রান্না করি, সব সময় আমরা সতর্ক থাকি, আপনারাও সতর্ক থাকবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন। আমার নাতি নাতকুর আছে, আমি সব সময় সিলিন্ডার সতর্কভাবে রাখি, আপনারাও রাখবেন। আপনাদের সেফটির জন্য আমি এই কথাগুলো বলি। আপনাদের আমার কথা যদি ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমার কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ সব একসাথে বাটা আছে, এটার সাথে আমি অ্যাড করে দিব হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি, আর পানি লাগবে আর কোনো কিছু। এখানে বেশি করে কাঁচামরিচ দেওয়া আছে, কাঁচামরিচ দেওয়াই বেশি।
মশলাটা আমি ভালো করে 2 মিনিট কষিয়ে নেব। রান্নার স্বাদ হবে মশলার কষানোর গুণে। আপনি সবসময় ভালো করে মশলাটা কষিয়ে নেবেন, তরকারি 100-তে 100 স্বাদ হবে। মশলাটা আমার কষা হয়ে গেছে, আমি এখান থেকে কিছুটা মশলা রেখে দিব। আমি এখন মাছটা দিয়ে দিলাম। হয়ে গেল আমার মাছটা রান্না করা। আর এই মাছটাতে আমি কী কী মশলা দিয়ে কী কী উপকরণ দিয়ে রান্না করলাম আপনাদের সাথে ফুল স্টেপে শেয়ার করলাম। আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু মাছ ভাজা রান্না করে খাবেন। দেখেন কত সুন্দর হয়েছে, ঝাল ঝাল মাছ ভাজা। এরকম করে মাছ আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, খেতে কি সুস্বাদু লাগে। হয়ে গেল আমার রান্না করা, আমি এখন নামিয়ে নেব। হয়ে গেল আমার রান্না করা। হ্যাঁ, ভিডিওটা বর্ণনা করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা হলো দেশি চান্দা মাছ ভাজা। আর এটা কি করে ভাজলাম আপনাদের সাথে শেয়ার করব। আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন না টেনে।